আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আপনাদের মাঝে Canva দিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে দেখাবো আপনারা ক্যানভার মাধ্যমে কিভাবে একটা QR code তৈরি করবেন, যেটার মাধ্যমে আপনি স্ক্যান করে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা আপনার যে কোনো অ্যাড্রেস লোকেশনগুলো শেয়ার করতে পারবেন। এটা তৈরি করার জন্য প্রথমে আপনি ক্যানভাতে চলে আসবেন। ক্যানভাতে আসার পর এখানে অ্যাপস নামে অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন, নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখেন QR code নামে একটি আপনি সফটওয়্যার পেয়ে যাবেন, যেটা আপনি ক্যানভার মাধ্যমে কিন্তু তৈরি করতে পারবেন। আদার কোনো থার্ড পার্টি ওয়েবসাইট আপনার ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না। তো আমরা এখানে ট্যাপ করে দিচ্ছি, আবার ট্যাপ করে দিব, ট্যাপ করে দিলাম। আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনি চাইলে যে কোনো সাইজে তৈরি করতে পারেন। আমি এখানে আর্টবোর্ডটা নিয়ে নিচ্ছি। এখন এখান থেকে আমাকে যেটা করতে হবে, এইখানে এই যে দেখেন আমার সামনে নতুন আর্টবোর্ড এখন ওপেন হবে। এখানে দেখেন ইন্টার ইউআরএল, মানে হচ্ছে যে আপনি আপনার এই QR code স্ক্যানারের মাধ্যমে আপনি কি শো করাতে চান। তো আমি এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য আমি একটা ইউটিউব চ্যানেল অথবা একটা ইউটিউব ভিডিও লিঙ্ক আমি নিয়ে নিচ্ছি। ধরুন আমার এই ভিডিওর লিঙ্কটা আমি চাচ্ছি যে কোনো ব্যক্তিকে দেই যাতে সে সরাসরি পেয়ে যায়, তার জন্য আমরা ধরেন এখানে ট্যাপ করে দিলাম, এখানে কপি ট্যাপ করলাম। জাস্ট আমি এই জিনিসটা আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি। এখন আমরা ক্যানভাতে চলে যাব, এখানে জাস্ট আমি লিঙ্কটাকে পেস্ট করে দিব। এখন এই জায়গাতে চাইলে আপনি যদি আপনার বাসার লোকেশন শেয়ার করতে পারেন, আপনি চাইলে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার এখানে শেয়ার করতে পারেন। তো আপনার এটা তৈরি করার উদ্দেশ্য কি সেই অনুযায়ী কিন্তু আপনি এটা তৈরি করবেন। যাই হোক, আমি আপনাদের দেখানোর জন্য তৈরি করতেছি। এখানে ক্রিয়েট এ কোড আমরা এখানে ট্যাপ করে দিচ্ছি, অথবা জেনারেটর কোড এখানে ট্যাপ করে দিলে দেখেন আমাদের সামনে এরকম একটা QR code তৈরি হয়ে যাবে। এখন এই QR কোডটা আপনি তৈরি করে আপনি বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। এখন আমার যে QR কোডটা তৈরি করলাম এটা কতটুকু আপনার কাজ করে সে বিষয়টা দেখবো। তার জন্য আমার ফোনটা আমি এখন চালু করব। আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমার ফোনের রেকর্ডিংটা আমি চালু করতেছি, এখান থেকে রেকর্ডিং চালু করলাম। ওকে, এখন আমি এটা স্ক্যান করব, এই জায়গাতে ট্যাপ করে দিব, দেখবো যে এটা কাজ কতটুকু করে। অলরাইট, দেখেন স্ক্যান করার সাথে সাথে আমার সামনে আমার লিঙ্কটা চলে আসছে। আমি ট্যাপ করে দিলাম গো টু ওয়েবসাইট। এখন দেখেন আমার সামনে সরাসরি আমি যে ভিডিওটা ওপেন করেছিলাম সেই ভিডিওটা এখানে চলে আসবে। অলরাইট, আশা করি বুঝতে পারছি যে কিভাবে একটা QR code আপনি তৈরি করবেন এবং সেই QR কোডটা কিভাবে কাজ করে এ টু জেড বিষয়টা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদায় নিচ্ছি। আমি রবিন, খোদা হাফেজ।